N. A. 71 TV, সত্যের সন্ধানে প্রতিদিন।
দৈনিক ভোরের আকাশ পত্রিকার প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত। N. A. 71 TV সংবাদ। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার সুবর্ণ গ্রামে রিসোর্টে শনিবার 8 নভেম্বর দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে দৈনিক ভোরের আকাশ পত্রিকার ঢাকা বিভাগীয় সম্মেলন 2025। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পত্রিকার মফস্বল সম্পাদক আলম হোসেন। প্রধান অতিথি উপস্থিত ছিলেন দৈনিক ভোরের আকাশ পত্রিকার সম্পাদক ও সভাপতি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন জনাব ওবায়দুর রহমান শাহীন। বিশেষ অতিথি নরসিংদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল আউয়াল, উক্ত পত্রিকার নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি আলামিন, আড়াইহাজার প্রতিনিধি মোস্তফা কামাল, রূপগঞ্জ প্রতিনিধি মঞ্জুর এলাহি, সোনারগাঁও প্রতিনিধি আশরাফুল আলম, নরসিংদী জেলা প্রতিনিধি সালমা সুলতানা, গাজীপুর জেলা প্রতিনিধি মিজানুর রহমান, কালীগঞ্জ উপজেলা প্রতিনিধি সোহরাব আলী সরকার সহ অন্যান্য প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। দিনব্যাপী সম্মেলনে প্রধান অতিথি সহ উপস্থিত সকলেই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন।
যে নিউজ দিলে বিজ্ঞাপন আসে, এরকম অনেক নিউজ আছে, যেমন দেন এলজিইডি, তারপরে শিক্ষা প্রসূত।
অনলাইনে যদি আমরা এই নিউজগুলো দিতে পারি, তাহলে এটার পারপাসটা সার্ভ হবে এবং আমাদের বিজ্ঞাপন সহজ হবে।
প্রোগ্রাম রইল সরকারি টিকাদান কর্মসূচি, সিভিল সার্জন, স্বাস্থ্য কর্মকর্তা। কিন্তু আপনি যদি বিএনপি আর জামাতের তো ইয়ে ওইখানে ওদেরকে দাওয়াত দিচ্ছে দালালি করার জন্য, আর আপনিও সেটাকে রিকমেন্ড করে তার নাম দিয়ে দিবেন, ওইটা তো আমি দিব না।
তাই করবেন। এমনকি কোন সংবাদকে শুনতে বলি না, শুনি না, আমার 53 বছর সাংবাদিকতার অভিজ্ঞতায় যে কোনো সম্পাদক তার ভাষায় বলেছে যে মফস্বল থেকে টেনে এনে আপনাকে স্টাফ রিপোর্টার বানাবো, আপনাকে 40,000, 50,000 টাকা বেতন। এই যে মহৎ উদ্যোগ, মহান সৃষ্টিকর্তা ওনার মনটাকে আরও বড় করে তুলুন।
আমিন।
যাই হোক, এখন আপনারা আমাদের চেয়ে অন্তত ভালো জানেন, যারা মফস্বলে চাকরি করেন, যে একটা পত্রিকার প্রাণ হলো নিউজ, আর পত্রিকাটি চালানোর জন্য ফুসফুস, অর্থাৎ চালিকা শক্তি হলো এর বিজ্ঞাপন। নিউজ এবং বিজ্ঞাপন এই দুটির প্রতি গুরুত্ব দেওয়া সমান কিন্তু শুধুমাত্র একজন মফস্বল প্রতিনিধির মাধ্যমে এটা সম্ভব। কিভাবে সম্ভব? আমরা যারা পত্রিকা অফিসে কাজ করি, আমাদের সবগুলো আলাদা আলাদা সেকশনে কিন্তু কাজ চলে। যে সাংবাদিক স্পোর্টস বের করে, সে কিন্তু স্পোর্টসের পাতাটা সাজায়, স্পোর্টসের খবর রাখে, স্পোর্টসের বাইরে সে আর কোনো খবর রাখে না। যে সাংবাদিক সাংস্কৃতিক পাতাটা দেখে, বিনোদন পাতা দেখেন আপনারা, আমাদের প্রতিনিয়ত বিনোদন পাতাটা ছাপা হয় প্রতিদিন। বিনোদন পাতার যে সাংবাদিক, তিনি কিন্তু বিনোদন জগতের সব খবর জানেন, সব ছবি ছাপেন, সব নিউজের খবর রাখেন।
আমাদের যে মফস্বল আছে, এরা শুধু মফস্বলের তিনটে পাতা নিয়েই চিন্তায় থাকে। মফস্বলে কোন এলাকায় কি ঘটলো, বড় কিছু ঘটলো কিনা, কোন নিউজটা বাদ গেল, কোন নিউজটা যাওয়া জরুরি, মফস্বল নিয়ে থাকে। 1-এর এবং 12-র পাতা ভিতরে ফ্রন্ট পেজে যে রিপোর্টাররা রিপোর্ট করেন তাদের মধ্যে ভাগ আছে। কেউ ইকোনমিক রিপোর্ট করেন, কেউ ক্রাইম রিপোর্ট করেন, কেউ অন্যান্য রিপোর্ট করেন। কিন্তু আপনারা যারা মফস্বলে কাজ করেন, একটা এলাকা ধরেন অন্য নারায়ণগঞ্জে কাজ করেন, ওই নারায়ণগঞ্জের আমাদের পত্রিকা সবটাই কিন্তু ও একজন স্পোর্টস রিপোর্টার, ও একজন ক্রাইম রিপোর্টার, একজন ইকোনমিক রিপোর্টার, একজন মফস্বল reporter, DC beat, SP beat, থানা বিট, সব কিছু ওর এক লাখে করতে হয়।